জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিব
আপনারা তো অনেকদিন থেকে শিবধামের সাথে যুক্ত আছেন।
আমি এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, এক বছর, আমরাও এক বছরের কাছাকাছি।
আচ্ছা, তো আপনি শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন?
হ্যাঁ, অনেক কিছুই ফল লাভ করেছি।
কি কি ফল লাভ করেছেন যদি একটু ডিটেলসে বলতেন তাহলে সবার বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, আমার স্বামীর মানে অনেক আয় একটু কম ছিল, তা বাবা 16 সোমবার করে বাবার এখানে নাম জপ করে সব কিছু হয়েছে, অনেক ফিরেছে।
আচ্ছা, বাহ,
মেয়ের অনেক কিছু, ছেলে মেয়েরও অনেক সমস্যা ছিল, সব কিছুই কেটেছে, অনেক কিছুই কেটেছে।
আচ্ছা, তো সেই সমস্যা নিয়ে আপনি কত জায়গায় ঘুরেছিলেন তাও?
হ্যাঁ, এক জায়গায় দু তিন জায়গায় গেছিলাম।
দু তিন জায়গায়, সেখান থেকে কিছু হয়নি লাভ?
না, সেখানে খরচা করেছি, হয়নি কিছু।
তো শিব খরচা করেছেন, হয়নি কিছু।
না,
প্রচুর খরচা করে।
তো শিবধাম থেকে তাহলে কত টাকা নেওয়া হয়েছিল?
কিছুই নেওয়া হয়নি।
কিছুই নেওয়া হয়নি, কিন্তু ফল পেয়ে গেছেন।
না, ফল পেয়ে গেছি, বাবাকে ডেকে ঘরে বসে ডেকেই পেয়ে গেছি।
বাহ,
তখন এখানে আসিও নি আমি,
ঘরের ডেটেই বসে পেয়ে গেছেন। বাহ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
ধামে আসিনি তখন।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, 16 সোমবার শুরু করেছিলাম।
বাহ বাহ, হ্যাঁ,
আমি বলছি কত টাকা খরচা করেছে ওখানে। আমরা মিলে মিনিমাম ওখানে 25-30 হাজার টাকা খরচা হয়ে যায় তিন জায়গায় ওরকম যায়, মানে যা আসা ওরকম কাগজপত্র নিয়ে কিছু কাজ হয়নি,
25-30 হাজার টাকা খরচা। শিবধাম কত লাখ টাকা নিয়েছে?
কিচ্ছু নেই বাবা, কিচ্ছু নেই।
কিছু দিয়েছেন?
ওখানে যখন করছি তখনই হচ্ছে, তারপরে আবার ঠিক যেমন তেমন হয়ে যাচ্ছে। শিবধাম কিছুই নাই ওখানে।
না না, শিবধাম থেকে কত লাখ টাকা নেওয়া হয়েছে, আপনারা কি কিছু দিয়েছেন শিবধামকে?
না, কিছু নাই, কিছু কিছু চাই
এক টাকাও বাবা, একটা টাকাও নেননি, লাখ টাকা তো
তাহলে যারা বলছে যে
যেটা আমরা খুশি
দূরের কথা।
শিবধাম থেকে টাকা নেওয়া হয়েছে তাদেরকে কি বলবেন?
করে দেবো সেটাই। তারা যেটা বলছে ভুল বলছে,
ভুল বলছে তারা।
তারা ভুল বলছে। বাবার কৃপা অসীম কৃপা,
তারা, আমি তাদেরকে বলছি তারা আসুন, এখানে এসে জেনে যান, দেখে যান, তারা বুঝে বলুন কথাগুলো,
একদম ঠিক,
বাবার কৃপা অসীম কৃপা।
যে বাবা টাকা নেয় কি না নেয় তারা এসে বল দেখে যাক।
বাবাকে ঠিক মতন ডাকতে হবে, বাবাকে মাথা ঠুকে ডাকতে হবে, কপাল ঠুকে ঠিক মতন ডাকলেই ফল পাবে।
একদম একদম। তো আপনি যে শিবধামের সাথে জুড়ে আছেন, এক বছর বললেন আপনি জুড়ে আছেন শিবধামের সাথে, তো এই শিবধামের সাথে আপনার জুড়ে আপনার কি মনে হলো যে এত জায়গায় তো ঘুরেছেন, তারপরে শিবধামকে কি করে বেছে নিলেন আপনি?
আমার এখানে ফল লাভ হচ্ছে, সেজন্যই তো বেছে নিয়েছি যে আমার এখানে সবকিছু আয় উন্নতি হচ্ছে,
বাহ বাহ,
বাবার ধামে আসতে হবে না, বাড়িতে বেশ বসেই বাবাকে ডাকলেই কাজ হয়ে যাচ্ছে।
বাবার ধামে আমার আশা হয়নি, তার বাড়িতে বসেই ফল পেয়ে গেছি, আবার এসে তো আরো কৃপা।
একদম, বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয়।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
1 বছর 2 মাস।
1 বছর 2 মাস।
হ্যাঁ,
তো শিবধাম থেকে আপনি কি কি কৃপা লাভ করেছেন বা ফল লাভ করেছেন যেটা আপনার মনে হচ্ছে যে কি শিবধাম প্রভু কৃপা করছে বা ফল দিচ্ছে?
আমি এখানে বন্দির মাধ্যম সম্বন্ধে জানতে পেরে আমি ঠাকুরকে ঘরে প্রতিষ্ঠা করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
করার পর মাস চারেকের মধ্যেই আমি অ্যাপার্টমেন্ট পেয়েছি, বা অনেক কিছু যে প্রবলেমগুলো আমার হচ্ছিল ভিতরে সেগুলো আমি সব কিছু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যাই হোক সেটা হচ্ছিল।
হুম, কি প্রবলেম হতো আপনার মধ্যে? একটা আচ্ছা আচ্ছা, একটা অশান্তি হতো স্বামী স্ত্রীর মধ্যে, তাই তো?
হ্যাঁ, যে হোক একটা ধরা মানে পাচ্ছিলাম, কিন্তু সেটা গ্রাহ্য হচ্ছিল না।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ,
আমি এখানে এসে সেটা সব কিছুই ভাবে সলভ হয়ে গেছে।
বাহ। তো সেই ঝামেলা অশান্তি নিয়ে কতদিন থেকে ভুগছিলেন তাও আপনি?
আমি বিয়ের বছর করিনি সেই থেকে বুঝছিলাম, তখন থেকে।
বিয়ের পর থেকেই? আচ্ছা
হ্যাঁ, বছর করিনি তখন থেকে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু কিছু করতে পারছিলাম না, নিজের ভেতরে ভেতরে কষ্ট পেতাম।
আচ্ছা আচ্ছা, তো সেই সমস্যা নিয়ে আপনি কি কোথাও গিয়েছিলেন বা কোথাও কোনো ঠাকুর বাড়িতে, কোনো মন্দিরে?
তো এইখানে আমি হ্যাঁ না সেইভাবে আমি করিনি, কি করবো, নিজের ভিতরে কষ্ট নিজেই চাপা থাকতাম, কোনো কিছু ব্যবস্থা পাইনি।
আচ্ছা, হ্যাঁ,
যতদিন কানে ভোগ না হলে হয় না, এইটা জানতে পেরে আমি আজকে আমার বোনজি এসেছিল, ভিডিও দেখে ও জেনেছে, বললো মাসি তুমি যে সমস্যায় ভুগছো তুমি এখানে যাও, এক মন এক শিরে তুমি একটা ভালো ফল করবে।
শিবধামের বিষয়ে জানলেন কি করে? হ্যাঁ,
আমি পেয়েছিও ভালো, আমি এবং আমার মেয়ের সম্বন্ধেও অনেক কিছুতেই ভালো পেয়েছি।
বাহ বাহ বাহ। তো আপনি যে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল আপনার থেকে?
কিচ্ছু নেওয়া হয়নি, শুধু বাবার এখানে অ্যাপার্টমেন্ট,
বা আপনারকে শিবধাম থেকে তো শিবধাম প্রভু বা শিবধাম গুরুজি যিনি আছেন আগে থেকে বলে দেয় সমস্যার কথা, আর হচ্ছে তার উপায় বলে দেয় যে কি সমস্যার কি উপায় করতে হবে। তো সেই উপায় করার জন্য বা তার প্রতিকার করার জন্য কি যে টাকা পয়সা আপনার কাছ থেকে নেওয়া হয়েছিল?
কিচ্ছু নেওয়া হয়নি, শুধু বাবার এখানে এসেছিলাম, বাবা যা করতে বলেছে নাম জপ, বাবাকে ডাকতে বলেছে, সেইগুলো ডেকেই আমি কৃপা পেয়েছি।
বাহ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
প্রতিষ্ঠা করেছি, 16 সোমবার করি, বাবার আদেশ যা যা হয়েছে সব আদেশগুলোই আমি বাবার পালন করি।
বা শিবধামের নিয়ম যদি ফলো করেন আপনার মানে আপনি এখন খুব ভালো আছেন।
ভালো আছি, যে সমস্যা থেকে জড়িয়েছিলাম সেই সমস্যা থেকে সলভ হয়ে যাচ্ছে, আমি যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
আগে হ্যাঁ, বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।